মহাগ্রন্থ আল কোরআনের একশো চোদ্দোটি সুরা রয়েছে ইসলামী মনীষীগণ দিনের চব্বিশ ঘন্টায় কখন কোন সুরাটি তেলোয়াতের ফজিল অত্যন্ত বেশি সে নিয়ে আলোচনা করেছেন এবং অনেক ক্ষেত্রে হাদিস দ্বারাও প্রমাণিত আছে আমরা যারা নামাজ পড়ি তারা ফাঁকে ফাঁকে ওই সুরাসমূহ তেলোয়াত করলে আমাদের অনেক ফজলত হবে বিশেষ করে যারা মুখস্থ ফারি বা যারা ফুটতে সমস্যা না তাদের জন্য খুব বেশি সময় নষ্ট হয় না আমরা তারা কয়েকটা মিনিট খরচ করে হলেও ওই সুরাগুলো পাঠ করা বা করা খুবই দরকার মুসলমানদের জীবনে কারিমের ছাড়া মুসলমানদের জীবন একেবারেই অসম্পূর্ণ একজন খাঁটি মুসলমান হতে তাকে অবশ্যই কোরআনের জ্ঞান কোরআন তেলোয়ার অবশ্যই করতে হবে সেজন্য আমি আজকে কোন নামাজের পর কোন সুরা কাট করতে হয় এবং এই ফজিলত কি নিয়ে একটু আলোচনা করব এরপরে আসর নামাজে কি সুরা ফাট করতে হয় সে সুরাটা তেলোয়াত করায় শোনানোর চেষ্টা করব আমরা জানি ফজরের পর অনেকে ছুরা ইয়াসিন ফরে কারণ এটা হাদিস দ্বারা প্রমাণিত নয় কিন্তু একটা দুর্বল হাদিস আছে আতাবিন আবি রাবাহ রাদি আল্লাহ হতে বর্ণিত তিনি বলেন যে দিনে সুরাই ইয়াসিন তেলবাদ করবে তার সব হাজত প্রয়োজন বা তার যত ধরনের ইচ্ছা আছে মাহনাল্লাহ রাবুল আলমী তার সব ইচ্ছা পূরণ করবেন তার অভাব অনটন দূর হবে এক কথায় যার তার জীবনে যত ইচ্ছা আশা আকাঙ্ক্ষা প্রয়োজনীয়তা আছে যে প্রতিদিন ফজরের পর সুরা ইয়াসিন তেলাওয়াত করবে বা দিনের যে কোনো সময় তেলাওয়াত করবে তার সে হাজত প্রয়োজনগুলো পূরণ হবে এরপরে জোহর নামাজ জোহর নামাজের পর সুরা ফাত ফুটতে হয় যে সুরার ফতমায়াত হচ্ছে ইন্না ফাতাহা ফাতহা মুবিনা হে রাসুল আমি আপনাকে প্রকাশ্য বিজয় দান করেছি এটা অনেকটা মক্কা বিজয়ের সময় নাজির হয়েছিল ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে সুরা ফাতিনা ফাতাহা ফাতাহার মুবিনা যেটাকে প্রকাশ্য বিজয় বলা হয় ওই সুরা ফাত জোহরের নামাজের পর তেলাওয়াত করা খুবই ফজিলত আছে মনীষীরা বলেন হজরত উমর আদি আল্লাহ তাল বলেন রাসুল সাল্লাহ ইসলাম একদিন বলেছিলেন আজকে আমার উপরে এমন একটি সুরা নাজিল হয়েছে সে সুরাতি দিনে সূর্যের আলো পৃথিবীতে যে জায়গায় পড়ে যেভাবে আলোকিত হয় তার সে উত্তম একটি আলোকিত একটা স্থান এই সুরাটি দখল করে আছে সেটা সেটা হচ্ছে সুরা ফাত এই জন্য যারা জোহরের নামাজের পরে অবসর থাকবেন তারা অবশ্যই সুরা ফাত তেলাত করার চেষ্টা করবেন আর যারা তেলোয়াতে একটু ধীরে বা একটু স্লো কিংবা ব্যাশ ভালো শুদ্ধভাবে তেলাওয়াত করতে একটু সমস্যা হয় আমি বলবো তারা বেশি বেশি যেই যে সূরাগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আগে এর ভিডিও দেখি এবং বারবার শুনে শুনতে শুনতে আমাদের অনেকটা আয়ত্ত হয়ে যায় ফরে নিজে দেখি দেখি ফুটলে আস্তে আস্তে শুদ্ধ হয়ে যাবে তো সুরা জোহরের নামাজের পর সুরা ফাত তেলায়াত করতে হবে এর অনেক ফজিলত আছে যেহেতু দিনের বেলায় সূর্য পৃথিবীর যেই ফলতে আলোকিত হোক না কেন যেভাবে আলোকিত করে দেয় সুরা তেলোয়াদ করলেই আল্লাহ তার অন্তরটাকেও সেভাবে আলোকিত করে দেয় এরপরে সুরা আসর একটা আছে সেটাও তেলোয়াত করা যায় আর আসরের নামাজের পর যে সুরাটা তেলোয়াত করতে হয় সেটা হচ্ছে এখানে হাদিস দেওয়া অবশ্যই প্রমাণিত কোন সুরা সুরা নেই তবে আসরের নামাজের ফট সাধারণত সুরা আর রহমান তেলওয়াতের অনেক ফজিলত রয়েছে কারণ আর রহমানের অনেক ফজিলত রয়েছে কিয়ামতের দিন আল্লাহ নিজ কণ্ঠে সুরা রহমান তেলাত করে আমাদেরকে শোনাবেন এমনটা বিভিন্ন ওলামাই কেরাম এবং হাদিস থেকে প্রমাণিত হয়ে এটা অনেকটা জাতীয় সঙ্গীতের মতো হবে কিয়ামতের দিন এই আসরের পর সুরা রহমান তেলাত করা জরুরি তবে বেশি ফজিলত হচ্ছে হ্যাঁ সুরা নাবা তেল করার আসরের নামাজের পর এর ফজিলত হচ্ছে তার যখন প্রয়োজন লাগবে তখন আল্লাহ তাকে ঠান্ডা পানীয় দ্বারা তার যেটা শীতল করে দিবেন এই জন্য নাবাটা ছোট্ট সুরা এটা আমরা তেলোয়াত করার চেষ্টা করব সুরা নাবার মাঘদ্বীপের নামাজের পর আহ কোন সুরা দ্বারা তেলোয়াত করবো সেটা তাপসির উল্লেখ আছে আহ হজরত আবদুল ইবনি মাসুদ রাদি আল্লাহ তালহ কথোপকথন নিয়ে একটা কথা হয়েছিল হজরত ওসমান রাদি আল্লাহ তালহ বলেন রাসুল ইসলাম বলেছেন রাতে যে কখনো এই সুরাটা তেলবাদ করলে মাগরীবের নামাজের পর সুরা ওয়াকিয়া তেলবাদ করতে হয় বলছে এই সুরাটা যে প্রতিদিন তেলবাদ করবে মাগরীবের নামাজের পরে সে কখনো উপবাস থাকবে না অর্থাৎ তার অভাব অনটন হবে না এমনটাই তাফসিল উল্লেখ আছে এরপরে সুরা এসারেন এশার এশার নামাজের পর পড়তে হয় সুরা মুলক এবং রাসম সালাম আহ এশার নামাজের পর সবসময় সুরা মুলক এবং সুরের শেষদা তেলওয়াত করতেন হাজর তাল হতে বর্ণিত তিনি বলেন হ্যাঁ সাল্লাহ ইসলাম কখনো এই রাতে সুরের শেষদা এবং সুরা মুল্ক তেলওয়াত করা ছাড়া কখনো ঘুমাতেন না তো আমরা সুযোগ পেলে অবশ্যই এটা তেলোয়াদ করা আমাদের উচিত যারা পারি না তারা দ্রুত এটা শিখায় কিংবা এটা দেখি শুদ্ধ ভাবে দ্রুত ফড়ার করতে শিখে এটা আমাদের জন্য খুবই আর সুরা খাদিসে আছে মানে বলেছেন যে এমন আজকে আমার উপর এমন একটি সুরা অবতীর্ণ হয়েছে যার আয়াত হচ্ছে তিনটি এই যে এই আয়াত হচ্ছে তিরিশটি যে এই তিরিশটি আয়া সম্বলিতে সূরাটি করবে কেয়ামতের দিন ওই সুরা তার জন্য দিন সাক্ষী দিবে জন্য দিবে এবং সেজন্য আমরা প্রত্যেক নামাজের পরে গুরুত্বপূর্ণ যে সুরাগুলা সেগুলো সেগুলা তেলাত করা আমাদের আহ উচিত প্রয়োজন যারা সময় সুযোগ পাবো তারা অবশ্যই তেলাত করার চেষ্টা করবো যারা ভালোভাবে শুদ্ধ করে ফুটতে পারি তারা শুদ্ধ করে ফরার চেষ্টা করব তো এখন আমি সেদিক থেকে আসর নামাজের পরে সুরা আল রহমান এবং সুরা নাবাদ থেকে তেলবাদ করব আপনারাও নামাজের পরে সময় সুযোগ ভাবে করার চেষ্টা করবেন আর রহিম বিসমিল্লাহ রহমান রহিম আর রহমান علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفعها ووضع الميزان الله تضع في الميدان وأقيم الوزن بالقسط ولا تخسر الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العسب والريحان فبأي آلاء ربكما تكذبان خَلَقَ الْإِنسَانَ مِنْ صَلْصَالٍ كَالْفَخَّارِ وَخَلَقَ الْجَانَّ مِنْ مَارِجٍ مِنْ نَّارٍ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ رَبُّ الْمَشْرِقَيْنِ وَرَبُّ الْمَغْرِبَيْنِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ مَرَجَ الْبَحْرَيْنِ يَلْتَقِيَانِ بَيْنَهُمَا بَرْزَخٌ لَّا يَبْغِيَانِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ يَخْرُجُ مِنْهُمَا اللُّؤْلُؤُ وَالْمَرْجَانُ فبأي آلاء ربكما تكذبان؟ ولخ جوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان؟ يسألوه من في السماوات والأرض كل يوم هو في شان. فبأي آلاء ربكما تكذبان سنفرق لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما اشواز من نار ونحاس فلا تنكسران فباي الاء ربكما تكذبان فإذا انشقت السماء فقالت وردة كالدهان فباي الاء ربكما تكذبان ويومئذ لا يسأل عن ذنبه انش ولا جان فباي الاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان «زواتا أفنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان متكين على فرش بطائنها من استبرق وجن وجن الجنتين فبأي آلاء ربكما تكذبان». فيهن قاصرات الطرق لم يطمثهن ينشوا قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن اليقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان الجساء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان ودهانتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن قيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور <تضح> مكسورات في الخيام <سؤال> فبأي آلاء ربكما تكذبان لم يطمثهن إنس <إنشوا> قبلهم ولا جان <سؤال> فبأي آلاء ربكما تكذبان متقين على رفرف خضر <قدر> وعبقر حسان <سؤال> فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذو الجلال والإكرام <تصفيح> بسم الله الرحمن الرحيم عما يتساءلون عن النبع العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وحاجا وانصرنا من المعصرات ماء سجازا لنخرج به حبا ونباتا وجنات الفافا ان يوم الفصل كان ميقاتا يوم ينفق في السور فتاتون اقواجا وفتحت السماء فقانت ابوابا وسجلت الجبال فقانت سرابا ان جهنم كانت مرصادا للطاغين مابا لابثين فيها أحقابا لا يزوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساكا جساء وفاقا إنهم قالوا لا يرجون حسابا وكذبوا بها بآياتنا كذابا وكل شيء نحصيناه كتابا فذوقوا فلن نزيدكم الا عذابا ان للمتقين مفازا وحدائك وأعنابا وكواعب وأطرافا وكاسا بها لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والارض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يكون الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء مرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا Sadaqallahu alayhi al-azim.